আজ থেকে চল্লিশ বছর আগে আমি একটা কিতাব শক্র খোসলাম আশাবু সাকিব উর্দু কিতাব এই উর্দু কিতাব যে সক্র হোসলাম হরিয়া আমি ফোন কারণ আমরা কাবিল পর্যন্ত উর্দু আর আরবি পড়ছি বুঝলেননি উর্দু কিতাবটা ফুলাম ফড়িয়াতে দেখি যে বেলাদুল নবী সাল্লি সাল্লাম সম্পর্কে তো সুন্দর একটা বক্তব্য দিচ্ছই যদিও বিলাত শরীফর কেয়াব সম্পর্কে আলোচনাতকে না কিন্তু আল্লাহ নবীর মিলাদ আলোচনা করা সম্পর্কে বড় সুন্দর একটা বক্তব্য দিচ্ছেন তখন আমি কিতাব দিয়ে কিছু দলিল দেওয়া শুরু করলাম হলে দেখা যায় তারা আরেকটা কিতাব বাজানো ছাড়িয়েছেন এই কিতাবটা হইল মজরুল নবী সাহেব ওহাবি আন্দোলন উলাবাই দেহ এই কিতাবের মাঝে লেখা আছে মদুনি সাহেব এই যে বক্তব্য দিছইনি এই বক্তব্য তাই প্রত্যাহার করিস আর আমি তারা শুনিয়া দেখি নির্ভরযোগ্য কিতাব হলো লেখা আছে শিয়াবু সাকিব কিতাবটা মদুনি সাহর আমি বলে অপেক্ষাতে আসলাম অনুবাদ করিলিত ইংরেজি শিক্ষিত মানুষের অন্তত পক্ষে এই জিনিসটা যে পক্ষে সাহেব কিন্তু অনুবাদ হই না হঠাৎ আমি জানতে পারলাম যে অনুবাদ হইছে এবং জায়গা থেকে অনুবাদ হইছে বাংলাদেশের দেবন্দী ওলাবায় কারাবন বড় একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেটা হইল ব্রাহ্মণবাড়িয়ার ইউলুসিয়া মাদ্রাসা যেখানেও বদলিস খলিফা ইলিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা আর এখন তার ছেলে হইলা মুফতি নুরুল্লাহ সাব তাইল তার আব্বা এটা অনুবাদ শুরু করছিল আর তাই নিয়ে অনুবাদটাতে দিয়া ও কিতাব বাংলাটাও আমি সংগ্রহ করছি উর্দুটাও বেগ আছে ও কিতাব ও মিলার নবীর আলোচনা সম্পর্কে কিতাল একসঙ্গে একটু হুড়িয়া আপনাদের ঘুরাইতে সেই রা বাংলা আছে আহাদিস সালি বতবাদের নির্মাতা ওয়াহিগুল হুজুর সল্লাহ আলাইস্লামের মুবারক জন্মের ইতিবৃত্ত দালকে বিদাত এবং অবৈধ জ্ঞান করে তাকে এর সাথে সাথে আউলিয়া কেলা আলোচনা করা তো তাদের নিকট দিনী এবং বিভ্রান্তি আমাদের আকাবির দিকে আকাবিরদের দিকে লক্ষ্য করুন আমাদের আকাবিরগণ নির্ভরযোগ্য বলা এবং ঐতিহাসিক ভিত্তিতে নবীয় করিম হলে আলি ইসলামের বরকতময় জন্মবৃত্তান্ত আলোচনা করা শুধু জায়জি বলে না মোস্তাহাব এবং বরকতের কারণ বলে থাকেন ইবারের দাবি সাব্যস্ত করে তাকে অর্থাৎ আমরা এই বক্তব্যটা ও কিতাবের বাজে আছে বিলাদুল নবী সাল্লাই বুঝাইতে বুঝাইতে তারা অতটুকু বুঝাইছিল তুলি বসলোকে একটা বার করছি আস্তা আরব আজব সমস্ত দুনিয়াত বিলাদুল নবীর ভাষ নবীর আলোচনা হয়েছে

ويتصدقون ويزيدون في المبرات ويزيدون في المبرات ويعتلون بقراءة مولد النبي صلى الله عليه وسلم تشراد لیا رسول باندې ربیول اول واسو বিশেষ মহফিল করতা বেশি করে সুতকা কইরাত লেখা বেশি আল গিতা হলইন বলে আল্লাহর নবীর الله. অবিম্বা জুৰি বা বুলি খাৱা চিহি আল্লাহু আমাল উল্ফি চা লেখা লাভ অবুস্ৰা আজি লিহি বে নাই মোক ইয়াতে বুল বাৰাব তে জাৰ্বাই দেখা গেছে যে ই বছৰটা আল্লাহে শান্তিতে দিছে এই ইৰাদা হোল্লা পূৰা কৰি দিছে চাহ জুলিয়াৰ বছলমাৰে কৰ্তা সেয়াই ইটাৰে বাদ দিল মধুনি চাহৰ বক্তব্যতাই যায় বুজা নাইজ ও অহা বিসকলে আহিয়া ইটাৰে বন্ধ কৰিছে আর এরা অনুসরণ করিয়া কিছু সংখ্যক বা যে ভরিবাণু হোকা যে অদ্দি লাভা হলে তারা সুরে সুর লাইস যাই হোক আমরা এখানে হইলাম এই কিতাবটা গিয়ে আমরা আলোচনা করলাম ও যে তার দেন যদি তাদের অদ্ভুত হককে রবি লবাল বাস আইলে রসুল এ পাকসল্লাহ সালামর জলবর বরকতময় ইতিবৃত্ত আলোচনা করিয়া ভালো সরে উলাইলাম আবার বলো হয় না বাংলাদেশও একটা বসিদ যে অর্থাৎ বিলাত বিরোধী যারা তারা বিলাত যদি করে না করছে না কিন্তু তারা এগুলো রেকর্ড রাইজের বাকর জল বর ইতিহাসটা আলা করি শুনে এ বলে ইটা বললে কই আমরা করি না হতা জ্বালি হতা জালি জানো যদি তুমি তাই জানো বই লেগিয়া তো আর আলোচনা করলে কো ইতা করিয়া লাভ কিতা আচ্ছা ঈদ শব্দটা ব্যবহার হয়ে কিতা লাগে আপনারা জানি যে জুবাবার ও ঈদ হদীশরিফা আছে সরাসরি হদীশরীফা আছে জুবাবার ও ঈদ ইটা ঈদ হইলো কিলা ওর ওখান প্রশ্নের উত্তর উল জুবা সবচেয়ে উত্তম দিন হইল জুবার দিন আর ফি খুলিকা ঈদিন আদব আল্লামরে পয়দা করা হয়েছে

কাৰণ ৰসুল্লাল্লাহে হজৰতে আদম উৰ কাৰণে হৈছে এদিন বৰকত্ম হৈছে ৰামৰ ওহাতৰ কাৰণে কাৰণ কিতাপ যে তাই আজমে ভা আপোনাৰ নবীাৰ চল্লাল্লামৰ ওহাতৰ হকীকত কিতাপ নেকি দেহব আকা নে কিতাপ হয় কিতাপ আছে ঔ কিতাপৰ মাজে

جہاں حدیثتہ نکل تو اردو کتاب آئی اردو ہولز تبلا نے حضرت جابر روایت کیا ہے جب سورہ ازا جا علیہ اللہ علیہ وسلم کی گئی تو جناب رسول پاک صلی اللہ علیہ وسلم نے السلام علیہ السلام جبریل سے پرواہ کہ مجھ کو میری وود کی خبر اشارہ تر سنائی گئی ہے تو جبریل علیہ السلام نے جواب دیا وال اللہ قبی اللہ علا. رسول پاک نے اللہ اللہ جبریل آبیل آئیا ایک تو سورا ہو اللہ علیہ الفقت رسول پاک نے جبریل تمہیں تو اور تھوڑ خبر رہا ہے

کہ عثمان غنی رضی اللہ علیہ وسلم الباتا فقط قابت لا اول منزل من بل بلازل الاخرہ تے اکھول حدیث تا کی شیخ تعالوی سب کتا خوئی نبرا ہو نی تا ان خوئی تا اس میں تصریح ہے کہ بلائے اعلیٰ کا سفر آپ کے لئے زیادہ لافع ہے کہ اس میں قرب بلا حجاب ہے حق تعالیٰ کا سرور آتو ہے اپنے مقاب کے نیامتوں کی مشاہدہ کا শেখ তালুবি সাহে কই এই দিস নাকি বোঝা যায় রে শুনে পাঁফাকটা হইল তার যে আল্লাহ লোকের পরিপূর আল্লাহ লোকে সরাসরি বোলাকাতের একটা ব্যবস্থা আর আল্লাহ নিয়ে আবদ্ধ দেখিয়ে খুশি